অসাধারণ একজন প্লেয়ার ছিলেন, বাংলাদেশের ইতিহাসের সেরা ব্যাটসম্যান, ক্যাপ্টেন রেকর্ড যদিও দেখি যে তার রেকর্ডও কিন্তু সবার উপরে। তো এই ধরনের অ্যাজ এ ওপেনার ওয়ার্ল্ড ক্রিকেটে ডোমিনেট করা বাংলাদেশের একজন প্লেয়ার, এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশের জন্য।
ধরেন তামিম যেই ধরনের ব্যাটসম্যান, তামিমের নামের পাশে আরও বেশি রান থাকবে, আমি এইটাই আশা করতাম। সো অনেক কিছু হয়ে গেছে, অনেক নেগেটিভ জিনিস হয়েছে। তামিমের মতো প্লেয়ার ইমোশনে সে আগেও রিটায়ার করে ফেলেছিল, কিংবা অনেক কিছু ও হয়তো বা ফেস করেছে যেটা আমরা আসলে বলতে পারবো না, এই জিনিসটা ওই ফেস করেছে।
এর আগেও ডিসিশনটা নিয়েছিল, মাঝে আমরা অনেক এটা নিয়ে আলোচনা করেছিলাম, বাট পার্সোনালি ওর সাথে আমি যতবারই জিজ্ঞেস করছি ও আমাকে একই কথা বলছিল, দোস্ত আমি যে ডিসাইড করছি এটাই আমার ফাইনাল। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট মিস করবে তামিম ইকবালকে, এবং আমি মনে করি যে একটা সবারই একটা রাইট টাইম থাকে, হয়তো বা সে তার রাইট টাইমটা বুঝতে পারছে।
তামিম ইকবাল ফিরবেন না আন্তর্জাতিক ক্রিকেটে সেটা আগেই জানিয়েছিলেন, কিন্তু তামিমকে সবসময় দলে চেয়েছে সাধারণ ভক্ত থেকে শুরু করে ক্রিকেট সংশ্লিষ্টরা। তাই তো তামিম ফিরুক এই চাওয়াটা ছিল সর্বস্তরের। তবে আবেগকে পাশ কাটিয়ে তামিম আবারও জানিয়ে দিলেন তিনি আর ফিরছেন না।
সবাই আমরা হয়তো আশা করছিলাম সে হয়তো আবার ফিরে আসবেন, কিন্তু ব্যক্তিগত ডিসিশন সে নিয়েছেন এবং হয়নি। গুড লাক বাকি পরের ফিউচারের জন্য।
স্টেটমেন্টটা দিয়েছিল ওই দিনই আমি একটু মানে খুব হতবাক হয়েছিলাম, কারণ ইমোশনালি হয়তো বা ডিসিশনটা নিয়েছিল। আমি মনে করি যে তামিম ইকবালের বাংলাদেশ ক্রিকেটে দেওয়ার আরও অনেক বছর ছিল।
তামিম ইকবালের সাথে লম্বা সময় জাতীয় দলে খেলেছেন ইমরুল কায়েস। বাংলাদেশের সফলতম ওপেনিং পার্টনার তামিম ইমরুল জুটি। বিদায়বেলাতে সবচেয়ে স্মরণীয় ইনিংসটার কথা মনে করলেন ইমরুল।
লর্ডসে আমরা যে ইনিংসটা খেলেছিলাম ওইটাই ওর সাথে মানে ও ওই জিনিসটা ফিলটা বুঝছিল যে এখানে 100 মারলে কী হয়। আমি আসলে ওই সময় বুঝি নাই, বাট ও 100 করেছিল, আমি 75-এ আউট হয়ে গেছিলাম। বাট ওই পার্টনারশিপটা আমার কাছে মনে হয় যে আমার জন্য আমার লাইফ অনেক রিমার্কেবল ছিল।
চট্টগ্রামে অশ্রুসিক্ত চোখে অবসরের ঘোষণা, এরপর অনুরোধে ফেরা, আবার অভিমানে সরে দাঁড়ানো, তৃতীয় দফায় তামিমকে ফেরানোর চেষ্টা, কিন্তু তামিমের না ফেরার সিদ্ধান্তে অটল থাকা। তামিমের বিদায়টা তো এমন হবার কথা ছিল না, আমরা কেন গুণীদের ভালোভাবে বিদায় দিতে পারছি না, এমন প্রশ্ন সাবেক ক্রিকেটার তালহা জুবায়েরের।
আমি আশা করেছিলাম তামিমের মতো প্লেয়ার ওর ক্যারিয়ারটা যখন ও রিটায়ার করবে, সারা পৃথিবী ধরেন এটাকে নিয়ে একটা সেলিব্রেট করবে, কিংবা আমরা বাংলাদেশি যারা আছি আমরা অনেক আরও খুশি হব। আমরা ক্রিকেটের থেকে বাইরের জিনিসপত্র নিয়ে অনেক বেশি কথাবার্তা বলি, যেটা আমাদের এই এখনই আমাদের রিয়েলাইজ করা উচিত যে আমরা, আপনি দেখেন সাকিব রিটায়ার করতে পারলো না। আমাদের দেশ থেকে সবথেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমাদের ভালো ভালো প্লেয়াররা মাঠ থেকে রিটায়ারমেন্টে যেতে পারে না।
Hasinur Rahman, Jamuna sports, Sylhet.